পথকুকুরের অতর্কিত আক্রমণে আতঙ্ক ছড়িয়েছিল গোটা কাটোয়া শহর জুড়ে। রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথের হস্তক্ষেপে আতঙ্কমুক্ত হল কাটোয়াবাসী। বিগত এক মাস ধরে কাটোয়া শহরে একটি কুকুরের কামড়ে গুরুতর জখম হয়েছে কমপক্ষে 20 জনেরও বেশি বাসিন্দা। এই ঘটনায় কাটোয়া শহরে আতঙ্ক ছড়ায়। বৃহস্পতিবার রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথের নির্দেশে কুকুরটিকে উদ্ধার করে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মীরা। জানা যায়, কাটোয়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের কেজি বসু সরণি এলাকায় একটি পথকুকুর হিংস্র আচরণ শুরু করেছিল। এই এলাকার রাস্তা দিয়ে যাতায়াত করা বাইক আরোহীদের দেখলে তাদের উপর হিংস্রভাবে আক্রমণ করে কামড়ে দিচ্ছিল। জানা যায়, এই পর্যন্ত প্রায় 20 জনের বেশি মানুষকে কামড়েছে ওই কুকুরটি। বিশেষ করে কাটোয়া শহরে রাতের দিকে বাইক আরোহী দেখলেই আক্রমণাত্মক হয়ে উঠছে কুকুর। এই ঘটনার খবর মন্ত্রী স্বপন দেবনাথের কাছে পৌঁছাতেই এই কুকুরটিকে উদ্ধার করার নির্দেশ দেন তিনি। এরপর বৃহস্পতিবার দুপুরে কাটোয়া পৌরসভার সহযোগিতায় প্রাণী সম্পদ দপ্তর ও বার্ডওয়ান সোসাইটি ফর অ্যানিমাল ওয়েলফেয়ারের সদস্যরা খাঁচা পেতে কুকুরটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই প্রসঙ্গে কাটোয়া 1 নম্বর ব্লকের বিএলডিও সুদর্শন দাস জানান,
অ্যাকচুয়ালি মিনিস্টারের কাছে এটা ছিল এবং বিভিন্ন মাস মিডিয়াতেও লেখা বেরিয়েছিল যে একটি ডগ বিভিন্ন জনকে বাইট করেছে। তো যার ফলে এখানে এলাকার লোকজনও এই ব্যাপারে খুব কনসাস ছিল এবং তারা খুব চিন্তিত ছিল। সেটা আলটিমেটলি আমাদের কাছে আসে আমাদের ডেপুটি ডাইরেক্টরের মাধ্যমে। তারপরে এসডিও ম্যাডাম, চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা হয়। ওনারা আমাদের অনুরোধ করেন যে রিহ্যাবিলিটেশনের কোনো একটা এনজিওকে যদি দিয়ে দেন, সেক্ষেত্রে তাহলে এক্ষেত্রে তাহলে ভালো হয়। অ্যাকচুয়ালি আমরা সাধারণত যদি র্যাবিড ডগ হয়, সেগুলোকে আমরা ইউথেনেসিয়া করি পারমিশন নিয়ে, কিন্তু যদি বিহেভিয়ারাল ডিসঅর্ডার হয়, সেক্ষেত্রে আমরা এটাকে রিহ্যাবিলিটেশন প্রোগ্রামে দিয়ে দেওয়া হয়। আমাদের বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটি একটা রিহ্যাবিলিটেশন সেন্টার, ওরা এই ধরনের কাজ করে থাকেন। যেগুলো অসুস্থ বা যেগুলো বিহেভিয়ারাল ডিসঅর্ডার আছে, সেগুলোকে তুলে নেন এবং সেটাকে স্টেরিলাইজেশন করা হয়। স্টেরিলাইজেশন করে ওর বিহেভিয়ারটাকে চেঞ্জ করা হয়। দিয়ে এক মাস ওরা ওদের খরচে ওটা রাখে। ওটা একটা রেজিস্টার্ড এনজিও, এবং তারপরে এক মাস পরে আবার সেটাকে ফিরিয়ে দেয়। এটাই হচ্ছে এটা মানে আমাদের ডেপুটি ডাইরেক্টর, এসডিও ম্যাডাম এবং মিনিস্টার সাহেব সবার উদ্যোগে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল। তো সেই হিসাবে আমরা সেই কাজটা করলাম এবং এবারে স্থানীয় যেটা বলার বিষয় যে স্থানীয় সবাই এ ব্যাপারে কোঅপারেশন করেছেন। এই ডগটি পার্টিকুলারলি সেটাকে চিহ্নিতকরণ করা এবং সঠিক জায়গায় নিয়ে গিয়ে করা, এটাও খুবই এলাকার মানুষের কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি।
বার্ডওয়ান সোসাইটি ফর অ্যানিমাল ওয়েলফেয়ার এনজিওর প্রতিনিধি অর্ণব দাস জানিয়েছেন,
আজকে এখানে এসেছিলাম একটা স্ট্রিট ডগ বা আমাদের একটা দেশি কুকুর যে হচ্ছে পাড়াতে সবাইকে কামড়াচ্ছে। প্রায় মাস 2-3 ধরে খবর পাচ্ছিলাম, সেটা এখান থেকে বিএলডিও স্যার এবং এসডিপিও ম্যাডাম এরা সবাই জানিয়েছিলেন, এসডিও ম্যাডাম। তো সেই কুকুরটাকে আজকে আমরা রেস্কিউ করতে এলাম।
এটা কি কি করবে?
রেস্কিউ করে আমাদের এনজিওতে নিয়ে যাওয়া হবে, সেখানে রেখে ওকে ট্রিটমেন্ট করা হবে। তারপরে যেরকম যা যা প্রসিডিওরগুলো আছে সেটা করে একটা টাইম অফ পিরিয়ডের পরে কুকুরটা এখন যে বিহেভিয়ারটা আছে, এটা বিহেভিয়ারের জন্য মেনলি, এটা র্যাবিস নয় কুকুরটার। এটা হয় কি, কোনো সময় ওই মানুষ কিছু বদমেজাজি তারা গিয়ে ওকে গাড়ি করে ধাক্কা মারে বা এই কারণে কুকুরটার বিহেভিয়ারটা চেঞ্জ হয়ে গেছে। তো সেই ট্রিটটা চেঞ্জ করার পরে একটা টাইমের মধ্যে চেঞ্জ হয়, সেটা করে এই এলাকাতেই ছেড়ে দেওয়া হয়, সেটা ছেড়ে দেওয়া হয় একটা টাইম অফ পিরিয়ড পরে।
কি নাম আপনার?
আমার নাম অর্ণব দাস।
কাটোয়া কেজি বসু সরণি এলাকায় হিংস্র হয়ে পথ চলতি মানুষকে আক্রমণ করা পথ কুকুরটির বর্তমান আশ্রয় হয় বার্ডওয়ান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারে। জানা যায়, এখানে কুকুরটির চিকিৎসা হবে এবং সে সুস্থ হলে তাকে আবারও ছেড়ে দেওয়া হবে। কুকুরটি উদ্ধার হয় আতঙ্কমুক্ত কাটোয়াবাসী। Bureau report, News Network 7।
মালটাকে তুলে নি ছবিটা।
এটা বটে তো?
হ্যাঁ, একদম।
হবে না, যার যে মালিক সেই মালিক যখন বলে দিয়েছে এইটা তাহলে আর
এইটাই মানে এটা যা
অর্ণবদা, হ্যাঁ।
একবার স্যার, একবার একটু।
স্যার, হ্যাঁ।
একটু সরাসুন।
সরাসুন, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, একদম কনফার্ম।
দেখি দেখি।
আমি দিয়েছি, আমি দিয়ে দেবো বিএলও সাহেব, দিয়ে দেবো আপনাকে।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।